আলদুল্লাহমিনাজিম সালাম আলাইকুম আহমতুল্লাহ পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর সাংসদ এবং মন্ত্রীরা তারা দেশে যে সমস্ত কর্মকাণ্ডগুলি করে সংসদে বসে যেসব কর্মকাণ্ড করে এবং দেশের সম্পদগুলি আত্মসাত করে তো এই যে মন্ত্রী এবং এমপি এদের পরকাল যদি আমরা দেখি এত খারাপ হবে যেটা কোরআনের আমরা সাঁত্রিশ নম্বর সুরা আর ১২ থেকে নিয়ে একত্রিশ আয়াতে আমরা দেখতে পাই এখানে আল্লাহ রবুল আলমিন বলছেন বালা আজিবতা ওয়াস করুন ওয়াইদা জুকিরুল্লা ইয়াস করুন ওয়াইদা রাও আয়াতা ইয়াস্তা সিরুন وقالوا إن هذا إلا سحر مبين أئذا متنا وكنا ترابا وعظاما إنا لمبعوثون أو آبونا لظالمون قل نعم وأنتم داخلون فإنما هي زجرة واحدة فإذا هم ينظرون وقالوا يا ويلنا هذا يوم الدين هذا يوم الفصل الذي كنتم به تكذبون واحشروا الذين ظلموا وأزواجهم وما كانوا يعبدون من دون الله فاهدوهم إلى صراط الجحيم এই আয়াতগুলিতে আল্লাহ রবুল আলমিন বলছেন যে পৃথিবীতে মন্ত্রী সমাজ যারা এদের অবস্থা আল্লাহ বোসেন তাদের বিদ্রুপ করাকে বরঞ্চ তুমি আশ্চর্য মনে করো আর যখন ওদেরকে বোঝানোর চেষ্টা করা হয় তখন ওরা কিছুই চিন্তা করে না আবার যখন ওরা কোনো নিদর্শন দেখতে পায় তখন কিন্তু ওরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকে আর তারা বলে এই যে সুস্পষ্ট জাদু বই তো নয় বলে আমরা যখন মরে যাব মাটিতে পরিণত হব আর হাড় গুঁড়ো পড়ে থাকবে তখন কি আবার আমাদেরকে জীবন্ত করা হবে আর আমাদের বাবা দাদা পূর্বপুরুষদেরকেও কি জীবিত করা হবে তুমি বলো তোমরাই তো অপমানিত হবে সে কাজ তো শুধু একটি তারপরে তারা দৌড়তে শুরু করবে তারা বলবে দুর্ভাগ্য আমাদের এই তো সেই বিচারের দিনটি এসে পড়ল এই তো সেই ফায়সাদার দিন যা তোমরা মিথ্যা জেনেছ যারা জুলুমবাতিতে মেতে ছিল তাদেরকে আর তাদের সঙ্গী সাথীদেরকে একত্রিত করা হবে আর যা কিছু তারা পূজা অর্চনা করেছে কাল্পনিক দেব দেবতা হোক পীর ফকির হোক যা কিছু হোক না কেন সে সবকে একত্রিত করা হবে আল্লাহ তালাকে বাদ দিয়ে যারা তাদেরকে ডাকত তারা সবাই জাহান নামের দিকে হাঁকিয়ে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে তাদেরকে বলা হবে ওদেরকে একটু দাঁড় করিয়ে রাখো এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে তাদের হলো কি তোমরা যে একে অন্যের কোন সাহায্য করছো না বরং আজকে ওরা সবাই যে ধরা দিচ্ছে আর একে অন্যের দিকে করতে লাগবে। এমন যারা ডান দিক হতে আসতে তারা বলবে না তোমরাই তো আস্থাবান ছিলে না আর তোমাদের উপরে আমাদের তো কোন জোরদি ছিল না বরং তোমরাই তো সীমানাঙ্গনকারী দল ছিলে সুতরাং আমাদের রবের কথাই যে আমাদের ক্ষেত্রে সত্য সঠিক প্রমাণিত হয়েছে তাই তো এখন আমাদেরকে দজকের স্বাদ চাটতে হবে তো এই যে লোকগুলি পৃথিবীতে খুব দাপড় দেখাত সংসদে বসে এই সাংসদ এবং এমপিরা মন্ত্রীরা একে অপরের দিকে তারা তাকাত এবং বিরোধী দলের লোকদেরকে কমজোর করার জন্য তারা বিভিন্ন ফন্দি করত বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন তারা করত দেশবাসীদের প্রতি তারা কোনোদিন ভালো কিছু ঘটুক বা হোক সেগুলি তারা কখনো চায়নি তবেই তো এই জুলুম বাজিতে মেতে থাকার কারণে তারা তো যাবেই তাদের যে কর্মীরা সে কর্মীরা পর্যন্ত পরকালে মাফ পাবে না তো আজ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মন্ত্রীদের এবং এই ধরনের সাংসদদের অভাব নেই পৃথিবীতে বিশেষ করে মুসলমান দেশগুলিতে তো এদের ব্যাপারে মুসলিমরা জানে পরকাল নিশ্চিত এদের খারাপ কারণ এদের জুলুমের কারণে দেশে সবসময় অত্যাচার হতে থাকে ন্যায় বিচার কখনো হয় না মানুষেরা ন্যায্য যে অধিকার সেই ন্যায্য অধিকার কখনো তারা পায় না তো এই জালিম সাংসদ এবং এই জালিম মন্ত্রী আর এদের যারা কর্মী রয়েছে এরা কেউ পরকালে মাফ পাবে না এটি মূলত কোরআনের ভাষ্য